আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি করে দেখাবো। এজন্য এখানে আমি প্রথমে দুই কাপ নরম হয়ে যাওয়া মুড়ি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ কুচি। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য জিরা আর ধনিয়া বাটা। আপনারা চাইলে ভাজা জিরা আর ধনিয়ার গুঁড়াও ব্যবহার করতে পারেন। এই মশলাগুলো দেওয়ার পর এখন আমাদের লাগবে একটা ডিম। আপনারা যদি আরও বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এর মধ্যে আপনারা সামান্য বাটা মরিচও অ্যাড করতে পারেন। ডিমটাকে এর মধ্যে দেওয়ার পর এখন সমস্ত মিশ্রণগুলোকে হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করব সামান্য হলুদের গুঁড়া। আজকে আমরা এই নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে আপনাদের পাকোড়া বানিয়ে দেখাবো। মশলা দিয়ে সমস্ত মুড়িগুলোকে কিছুক্ষণ মাখানোর পর এখন এর মধ্যে দিয়ে দেবো বেসন। এখানে আমরা প্রায় দেড় টেবিল চামচের মতো বেসন ব্যবহার করছি। বেসনের পর এখন আমরা দিয়ে দেবো ময়দা। এখানে আমরা ময়দার পরিমাণও দেড় টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি। বেসন আর ময়দা অ্যাড করার পর এই মুড়ির মিশ্রণগুলো অনেকটা শুকনো আর ঝরঝরে হয়ে গেছে, তাই এর মধ্যে এখন সামান্য পানি অ্যাড করে এই মিশ্রণগুলোকে আবারও একটু মাখিয়ে নেব। এখানে আমাদের পানির পরিমাণ একটু বেশি হয়ে গেছে, তাই এর মধ্যে আবারও সামান্য বেসন আর সামান্য ময়দা ব্যবহার করে নিচ্ছি। এখন এই মিশ্রণগুলোকে আবারও কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে নেব। এই যে দেখেন, আমাদের পাকোড়ার মেইন do বানানো কিন্তু অলরেডি কমপ্লিট। এখন এই মুড়ির পাকোড়াগুলোকে গরম তেলে ভেজে নিতে হবে। এই জন্য প্রথমে একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল দেওয়ার পর তেলগুলোকে প্রথমে হাই হিটে সামান্য গরম করার পর চুলার হিট কমিয়ে দিতে হবে, কারণ তেল বেশি গরম হয়ে গেলে এবং হাই হিটে যদি এই পাকোড়াগুলো ভাজা হয় সেই ক্ষেত্রে কিন্তু পাকোড়াগুলো পুড়ে যাবে। তাই প্রথম অবস্থায় তেলগুলোকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না। এই যে দেখেন, তেলগুলো কিন্তু সামান্য গরম হয়ে গেছে। এখন এই গরম তেলের মধ্যে সমস্ত পাকোড়াগুলোকে দিয়ে দেব। এখন একদম লো হিটে এই পাকোড়াগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এই যে দেখেন, পাকোড়াগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমাদের পাকোড়া কিন্তু ভাজা কমপ্লিট। এখন এই পাকোড়াগুলোকে গরম তেল থেকে উঠিয়ে নিচ্ছি। ভাজার পর এই পাকোড়া থেকে অসাধারণ একটা স্মেল বের হচ্ছিল, আর এটা যে নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে বানানো এটা দেখে কিন্তু মনেই হচ্ছিল না। এই বর্ষার সিজনে কিন্তু সচরাচর মুড়ি বেশি নরম হয়ে যায়, তাই নরম হয়ে যাওয়া মুড়িগুলো ফেলে না দিয়ে এভাবে মুচমুচে পাকোড়া বানালে কিন্তু খারাপ হয় না। এখন একটা পাকোড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন, পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু তার চাইতেও বেশি টেস্টি। তাই এই বৃষ্টিতে ঝটপট বানিয়ে ফেলুন murir pakora. আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।